পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক বাইক চালকের যুবকের নাম মোল্লা রিজাবুল হোসেন বাড়ি খানাকুল এক নম্বর ব্লকের সুলুট গ্রামে পেশায় দর্জির কাজ করতেন স্থানীয় সূত্রে জানা গেছে শুক্রবার রাতে দিগরিঘাট থেকে খানাকুলে আসার সময় রাধানগরের রাজারামমোহন রায় বিটি কলেজ সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছে ধাক্কা মারে তারপর স্থানীয় মানুষজন ও খানাকুল থানার পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তবরত চিকিৎসক তাকে মিত বলে ঘোষণা করে আর শনিবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তে পাঠায় খানাকুল থানার পুলিশ যদিও বিষয়টি ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ ঘটনা বলতে কালকে রাত একটা মানে মোল্লা রিজা বলে ইসলাম বলে একটা ব্যক্তি ঠিক আছে আমাদেরই আত্মীয় তো এরকম বাইক ঠিক খেয়েছে বাইক অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্ট করার পর ওখানে যে স্থানীয় বাসীরা প্রশাসনকে ফোন করে প্রশাসন গিয়ে উদ্ধার করে তখন খানাকুল গ্রামীণ হসপিটালে ওনাকে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পর হসপিটালে ডাক্তার চেক আপ করে বলে জানান যে উনি মৃত্যু হয়েছে ঘটনাটা হয়েছে যতটা সম্ভব রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে উনি কি বাইক চালাচ্ছেন হ্যাঁ হ্যাঁ উনি ছিলেন কোথা কোথায় কোথায় যাচ্ছিলেন ওইটা উনি আসছিলেন যতটা সম্ভব আমাদের ঘাট থেকে আপনাদের খানাকুলের দিকে আসছিল ঠিক আছে পাঁচগুলি খানা একটা গ্রাম আছে মানে কেষ্টনগর এলাকা আমাদের রামমোহন বিডি কলেজের সামনে তো ওখানে একটা উনি গড়েন অ্যাক্সিডেন্ট কীভাবে অ্যাক্সিডেন্ট কীভাবে অ্যাক্সিডে অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছিলো সেটা তো এখন জানা যায় না তো ওখানে যতটা সম্ভব গাড়ির ব্রেক ব্রেক কি সহিত প্রবলেম ছিল কিছুতে ধাক্কা মেরেছে একটা গাছের সাথে গিয়ে একটু ডান লাগে কুয়াশা ছিল হ্যাঁ অল্প তো কুয়াশা তো ছিলই আপনারা তো জানেন কালকে কীভাবে কুয়াশা দিয়েছিলো ঠিক আছে তারা মানে পশ্চিমবাংলা জুড়ে উনিকে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মেরেছে যতটা বেড়ে দেখুন ওইটা তো এখন ডাক্তার ওনটা তো আমরা বলতে পারছি না ঠিক আছে কি নিয়ন্ত্রণ হারিয়েছেন কী হারিয়েছেন ওটা উনি জানেন আর মানে ভগবান জানে আর মানে কী বলবো যিনি মারা গেছে তার নাম কি মোল্লা রিজাবুল ইসলাম বিয়ে শাদি হয়েছে নাকি না না বিয়ে হয়নি কত বছর বয়স পঁচিশ বছর বয়স কী করতেন উনি পেশায় পেশায় উনি দর্জির সাধারণ কাজ করতেন ঠিক আছে উনি কি কাজ করে বাড়ি ফিরেছিলেন না না কাজ করে উনি বাইরে বাইরে থাকতেন ঠিক আছে আজকে মানে কালকে উনারা আবার টিকিট ছিল বাইরে যা তো কোনো কাজের মাধ্যমে উনি বাইরে গেছিলেন ঠিক আছে গিয়ে তো ওখানে মোটামুটি কোথায় ঘটনাটা হয় ঘটনাটা তো তো ছেলেটার বাড়ি হচ্ছে সুলুট খানাকুল এক ব্লক সুলুট বলে গ্রাম ঠিক আছে আর ঘটনাটা ঘটেছে কেষ্টনগর বলে এলাকা আছে রাধানগর বিডি কলেজের সামনে আপনার নাম আমার নাম মোহাম্মদ ইয়াস কে হয় আপনার আমারই বন্ধুর মানে আত্মীয় হয় ঠিক মন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না মন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই মানব প্রেমে বিশ্বাসী মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবে পঞ্চম বর্ষে তিঘুরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ রাশিয়া জাপান সহ বহু দেশের বাউন পুখিরা থাকবে পুরুলিয়ার ছয়ের মুখোশ থেকে খোয়ায়ের হাট হস্তশিল্পের সম্ভার বাংলাদেশের নকশি কাঁথা পিঠে ফুলের স্টল মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিলন আমাদের সকলের উৎসবে শাস্ত্র গ্রন্থ যত আরো দূরে সরে যাই আরো দূরে সরে যাই